কথায় কথায় তিনি বলতেন,
Oh lovely.
লাইভে আসছি বলে ফেসবুক আপডেট দিলেই মহিলা ভক্তেরা লাইক আর লাভে ভরিয়ে দিতেন তাকে। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর সম্পর্কে বিশেষণ হিসেবে ব্যবহার করতেন একটা মাত্র ইংরেজি শব্দ।
আরে Madan Mitra বসে আছে কালারফুল হয়ে, আরে জামাটা খুব সুন্দর তো, আবার বলো লাভলি।
রবিনহুড ভাবমূর্তি ছিল তাঁর একমাত্র ব্র্যান্ড।
ভালো করে টেপ রেকর্ড করে নিন, আমার নাম Madan Mitra.
হ্যাঁ, ছিল অতীত। বর্তমানটা অন্যরকম, কারণ এখন তিনি একা, যেন খাঁচায় বন্দি সিংহ।
কত রঙের অভিনেতা আসেন কত সাজে সেজে, এ মায়া প্রপঞ্চময়, এ মায়া প্রপঞ্চময়।
অ্যাকচুয়ালি খুব ব্যস্ত ছিলাম তো, বেকার হয়ে গেছি। যতদিন না Mamata Banerjee আমায় দল থেকে তাড়িয়ে দিচ্ছেন, ডিপ্রেশন ওষুধ আমি খাই। মোদি বুঝতে পারলেন না যে ঘরে আপনি শুলেন সেই ঘরে মেয়েটা শ্লীলতাহানি হয়েছিল। এমন কাউকে থাকতে হবে যে আসলে ডিপ্রেশন কাটবে, একটা ভোটও যেন ছাপ্পা না পড়ে।
ভোটে আপনি নেই, আপনাকে দেখা যাচ্ছে না, এটা বোধহয় হয় না, এটা হতে পারে না, বা আমরা মানে দেখে অভ্যস্ত নই। আপনি কি মিস করছেন না?
হ্যাঁ, তার জন্য তো তোমাদের গানই রয়েছে, এত বড় রঙ্গ জাদু, এত বড় রঙ্গ। তা এই রঙ্গে ময়দানের রঙ্গমঞ্চে সেইভাবে আমি থাকতে পারলাম না।
না, এই যে আপনি বললেন যে শুরুতেই খুব অসুস্থ, শারীরিকভাবে নিজেকে কন্ট্রোলে রাখছেন, তো মমতা বন্দ্যোপাধ্যায় খোঁজ নেন আপনার? ফোন টোন করেন দিদি?
হ্যাঁ, দেখুন একটা কথা বলি, মমতা বন্দ্যোপাধ্যায় তিনবারের মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রী হিসেবে তার নাম ঘুরে ফিরে। আমি যদি মনে করি তিনি রোজ রোজ আমার খবর নেবেন, তাহলে আমার থেকে মহামূর্খ আর কেউ নেই।
Madan Mitra মানে একটা ফেস, এবং আপনি দাঁড়ালে সেখানে আর কাউকে দেখবে না, আপনাকেই দেখবে, এমনকি সোশ্যাল মিডিয়াতেও আপনি VIRAL. সেই জায়গা থেকে নিজেকেই গুটিয়ে নেওয়া,
দেখুন, শারীরিক অসুস্থতাই মেন, আর গুটিয়ে নেওয়ার কারণ বললে বলতে হবে এটা তো পার্টি, এটা তো কোনো একটা পরিবার বা একটা পাড়ার ক্লাব নয়। এখানে পার্টি সিদ্ধান্ত নেবে।
না মন খারাপ হয় না কখনো?
আমার মন খারাপ হয়
সময় মদনদা ছাড়া চলতো না পার্টি, বা মমতা বন্দ্যোপাধ্যায়েরই চলতো না, সেখানে এখন
না, মন খারাপ হয় না এই কারণে আমি বেরোলে বুঝি যে লোকের দৃষ্টি অন্য কোথাও থেকে চলে গিয়ে সব আমার দিকেই চলে এসছে, সেটাই বুঝতে পারি। আর সেলফির বহর দেখে বুঝতে পারি যে বেশি ঘোরার দরকার নেই।
অভিষেকই তো সিনিয়র লিডারদের বলেছেন একটা সময় পর তাদেরকে বিরত বিরত নেওয়া উচিত।
নবীনদের তো আসতেই হবে, দেবাংশুদের তো আসতেই হবে। এবং অভিষেক এই যে কথাটা বলেছে এজ বার, একটা হ্যাংলা নরেন্দ্র মোদী, সে খালি বলে যাচ্ছে বিজেপিতে এরকম কোনো নিয়ম নেই, অর্থাৎ ও মৃত্যুর আগে পর্যন্ত থাকবে, কিন্তু মানুষ তো থাকতে দেবে না। আর অভিষেক তো কোনো অপমান করে বলেনি। যেটা আপনি আমায় জিজ্ঞেস করছিলেন, এই যে পলিটিক্স না করে আপনার দুঃখ লাগে না, কষ্ট লাগে না, মন খারাপ না, দুঃখ কষ্ট লাগে না, অ্যাকচুয়ালি খুব ব্যস্ত ছিলাম তো, বেকার হয়ে গেছি। এই বেকারত্বের জ্বালা, যেমন একটা বেকার ঘুরে বেড়ায়, বাড়িতে মা খেদাচ্ছে, বাবা খেদাচ্ছে, যা রোজগার করিস না, খাবার খালি দুপুরে পরের খেয়ে ঘরের মোষ সারাচ্ছিস, ঠিক তেমনি আমরাও যারা পলিটিশিয়ান, আমরা কি হয়, বেকার হয়ে গেলে তখন মনে হয় কী করি, এই সকালবেলা আড়াইটে বেজে গেল, এখনও কোথাও গেলাম না, কিন্তু অন্য সময় হলে সাড়ে সাতটায় উঠে পদযাত্রায় বেরিয়ে যেতাম। আসলে কি জানেন, ঘুম থেকে উঠেই বেরিয়েই হাজার ছেলের মধ্যে গিয়ে জিন্দাবাদ করতে অভ্যস্ত হয়ে গেছি, সেইটা না হলে রাতে ঘুম হয় না, স্লিপিং পিল দিলেও ঘুম আসে না। তো এইটাই ব্যাপার, আর কিছু না। এবং আমি নিশ্চিত যে পার্টি ইলেকশনের পরে আমাদের সবাইকে নিয়ে বসবে এবং এক রাউন্ড আলোচনা করে পার্টি এবারে ভাগ করে দিক, এরা নির্বাচন লড়বে, এরা পার্টি করবে, এরা ট্রেনিং শিবিরে চলে যাবে, training institute, party training institute করুক, তাহলে দেখবেন সবাই কাজ পেয়ে যাবে।
বিজেপি আপনাকে কখনো অফার দেয়নি?
না না না, ওরা জানে যে আমি যতদিন না Mamata Banerjee আমায় দল থেকে তাড়িয়ে দিচ্ছেন, যতদিন না তৃণমূল কংগ্রেস বলছে তোমার আর প্রয়োজন নেই তুমি চলো, সেদিন আমি বলবো দাও বিদায়। কিন্তু তার আগে দল আমায় না তাড়ালে আমি দল থেকে ছাড়বো না।
ডিপ্রেশনের ওষুধ কি খেতে হচ্ছে এখনো?
ডিপ্রেশনের ওষুধ আমি খাই, ডিপ্রেশনের ওষুধ খাই, তবে ডিপ্রেশনের ওষুধটা সে আমায় যখন প্রশ্ন করে বা আমি প্রশ্ন করি, আমি দেখি সে বলে সে নাকি ডিপ্রেসড হয়ে যাচ্ছে, মানে আমার ডিপ্রেশন কাটাতে গিয়ে ডিপ্রেশনের ওষুধই ডিপ্রেসড হয়ে যাচ্ছে। মানে আমার ডিপ্রেশনটা এমন ডিপ্রেশন, শুধু সেই জানে কি করে ডিপ্রেশনটা কাটাতে হয়। এমন কাউকে থাকতে হবে যে আসলে ডিপ্রেশন কাটবে।
কাকে চাইছেন?
অবশ্যই পলিটিক্স,
না, সুজন বাবুর চুলের রং নিয়ে কিছু বলেছিলেন?
কিন্তু চুলটা যে সাদা, সেইটাই বলেছিলাম, সাদা চুলটা কালো করলে ভালো লাগবে দেখতে, আপনারাও নিজেকে সাজগোজ করতে মনটা সবুজ হয়ে যাবে। এই চুল মানে কালো, জুতো মানে বাটা, আর লরি মানে টাটা। আর তার সঙ্গে একটা আছে, এই কেন্দ্রটার নাম দমদম। দমদম বললেই বলে দমদম দাবাই।
সেই রকম দমদমেও দাওয়াই, এই দাওয়াইটা ভোটের আগেও দেওয়া যায়, ভোটের পরেও দেওয়া যায়, চলতেই থাকবে। আমি বলেছিলাম আমাদের একটা মঞ্চে যে তৃণমূল কর্মীদের আমি বলছি, হাত পাগুলো একদম লোহার রডের মতো সবল রাখুন, শরীরকে তাজা মজবুত রাখুন। এবং আপনাদের কাছে আমার পরামর্শ, পয়লা জুন ভোরবেলা আপনারা বুঝে নেবেন কি করতে হবে, নির্দেশ চলে যাবে। ওমা, এইটা বলাতে ডিএম এর কাছে কমপ্লেন করেছে সিপিএম, ওরা নাকি ভয়ে থরথর করে কাঁপছে, এমন কাঁপছে গায়ে লেপ দিতে হচ্ছে। একটা রাজ্যপাল সম্বন্ধে এই ধরনের অভিযোগ, আর সেই রাজভবনে আবার মোদি গেলেন। মোদি বুঝতে পারলেন না যে ঘরে আপনি শুলেন সেই ঘরে মেয়েটা শ্লীলতাহানি হয়েছিল। আপনাদের কোনো জাতপাত নেই, কোনো লজ্জা নেই। আপনি দেখুন ঘুরে ফিরে কোথাও যাচ্ছে না লোকটা, বাংলায় আসছে। তার কারণ ওকে রাজ্যপালের সেই চেহারাটা চাপা দিতে হবে। একটা রাজ্যপালের কর্মী মেয়ে, সে বলছে রাজ্যপাল আমায় ঘরে বসে বলছে তুই আমায় কিছু দে, আমিও তোকে কিছু দেবো। কি চাইছেন?
আপনার তো সোশ্যাল মিডিয়ায় ফ্যানের সংখ্যা কম নয়, এখন কি অবস্থা? প্রেমিকারা কি আছেন আর?
হ্যাঁ, মুশকিল হচ্ছে কি, অন্যদের ক্ষেত্রে আমি দেখি তারা ফ্যান হিসেবে থাকে, কিন্তু আমার ক্ষেত্রে আমি দেখি যে ফ্যান কখন টিউবলাইট হয়ে প্রেমিকায় পরিণত হয়ে যাচ্ছে আমি বুঝতে পারি না। মানে আমি এমনি ফ্যান হিসেবেই মিশি, কিন্তু পরে বুঝতে পারি কোথাও একটা বিশ্বজোড়া ফাঁদ পেতেছ, কেমনে দি ফাঁকি। আধে, তবে আমি আধেক ধরা পড়ি, পুরো ধরা দিই না।
এখনো কত প্রেমিকা রয়েছে আপনার, যদি কাউন্ট করতে বলি?
প্রেমিকা হচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতো, আসে আসে আর যায়, একটা ঢেউ আসে আর একটা ঢেউ ভেঙে দেয়। তো প্রেমিকা, প্রেমিকা মানে কি? যে তোমায় প্রেম করে। অনেকে বলে কি বাজে লোক, এত প্রেম করে। আরে রবীন্দ্রনাথ প্রেমের ওপরে, প্রেম পূজার ওপরে তার গীতাঞ্জলি, তার গীতবিতান লিখে গেছেন। কে বলেছে প্রেম খারাপ?
আচ্ছা, ও লাভলি হয়ে যাবে নাকি শেষে একটা?
দিদি তোমার এই বাংলায় আমরা আছি বিন্দাস ফাইন, দিদি তুমি এই বাংলার সবার মনের ভ্যালেন্টাইন। পাবলিক সব বোঝে মমতার মুখ খোঁজে, পাবলিক সব বোঝে মমতার মুখ খোঁজে, রামের দলে টাকার লোভে গাদ্দাররা গোঁজে। ও লাভলি, ও লাভলি।